অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে যদি আপনি ভিডিও কলে কথা বলতে চান, আপনি যদি বলেন যে ভাই আপনার সঙ্গে 1 ঘন্টা কথা বলবো, কোনো সমস্যা নেই। আমার কথা বুঝতে পারছেন? আমরা এখানে যে অ্যাম্বাসিতে কাজ করতেছি, আমরা বললাম তো ডাটা ইউনিট জিরো কোয়ার্টার আছে 120 জন। আপনি আর আমি কি কথা বলতেছি, এ টু জেড একটা যদি কেস আপনার প্রসেস হয়ে যায় তারপরে
আচ্ছা, আপনার একটা ছবি পাঠান।
কোনো সমস্যা নেই, আমি ছবি পাঠিয়ে দিচ্ছি, ছবি পাঠিয়ে দিচ্ছি এবং আপনার সঙ্গে আমি ভিডিও কনফারেন্সে কথাবার্তা বলবো, কোনো সমস্যা নেই। এবং বিকাশ নাম্বার পাঠাচ্ছি, এটা পার্সোনাল বিকাশ নাম্বার, আমার পার্সোনাল বিকাশ নাম্বার, এই বিকাশ নাম্বারে আপনি টাকা পাঠাবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে আমি তাইলে পাসপোর্টের ফটোকপি ইয়া লাগবো, পাসপোর্টের ফটোকপি আর এমনি একটা ছবি।
আচ্ছা ঠিক আছে। পাসপোর্টের একটা ছবি, পাসপোর্টের একটা ছবি, জি, আপনার কন্ট্যাক্ট নাম্বার, আপনার ভোটার আইডি কার্ডের একটা ছবি,
হ্যাঁ, কন্ট্যাক্ট নম্বর কি দেশের নাকি এই দেশের?
যে যে কন্ট্যাক্ট নাম্বারে সর্বক্ষণিক আপনাকে ফোন দিলে পাওয়া যাবে। আপনার এখানে তো আপনি এখানে আছেন, এখানে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে। দেশের কন্ট্যাক্ট নাম্বার নিয়ে তো লাভ নেই, ফোন দিলে তো দেশের কন্ট্যাক্ট নাম্বার, আপনি যদি অনলাইনেও না থাকেন কন্ট্যাক্ট নাম্বারে যেন আপনার সঙ্গে যোগাযোগ করানো যেতে পারে, বুঝতে পারছেন?
না না, ঠিক আছে, বুঝছি, ঠিক আছে, এই দেশের টাকা।
আর আমার কথাটা শোনেন ভাই, আব্দুল ভাই, আমার কথাটা হচ্ছে আপনি টাকা পাঠানোর পরে আমরা যে ফিঙ্গারের কাগজপত্র পাঠাবো এবং ওইখানে যে অ্যাম্বাসি আছে, অ্যাম্বাসি কর্তৃপক্ষ আপনাকে বুঝিয়ে বলবে আপনি কোন ক্যাটাগরিতে এখানে আসতেছেন, কি জন্য আসতেছেন।
হ্যাঁ,
ফিঙ্গার করলে আপনার মনে যত ইয়ে আছে আপনার সব ক্লিয়ার ডাউট হয়ে যাবে, বুঝতে পারছেন? আপনার মনে যত সন্দেহ আছে সবকিছু ডাউট ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা যাক, আল্লাহ ভরসা, আল্লাহর কাছে দিয়ে দিলাম।
ওকে, আমি বিকাশ নাম্বার পাঠাচ্ছি, আপনি বিকাশ নাম্বারে টাকা ছাড়েন এবং আমি কাগজপত্র সব প্রসেস করাই আমি এখানে নিয়োগ কর্মকর্তা আর আপনি নিয়োগ কর্মকর্তার সঙ্গে আপনাকে মিট করাই দিচ্ছি।
হুম।
আর নিয়োগ কর্মকর্তা আপনি তো ফ্রি আছেন, উনি কিন্তু আপনার সঙ্গে কথাবার্তা বলবে এ টু জেড কথাবার্তা বললে
আমি ফিরি আছি, আমি ফিরি। আপনি এখন থেকে আগামী দিন সকাল 6টা পর্যন্ত বাংলাদেশের টাইম, সকাল 6টা পর্যন্ত আমার সাথে কথা বলবেন।
আপনি চান,
আমি এই দেশে 24 ঘন্টায় ফিরি।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আপনি টাকা পাঠান এবং আমি আপনাকে একটা জিনিস এখানে নিশ্চয়তা দিচ্ছি, আপনি পরবর্তীতে যখন আপনি এখানে আসবেন, এর আগে ওমানের একটা মেয়ে নিয়ে আসছিলাম, আপনার জর্ডান থেকে একটা মেয়ে নিয়ে আসছিলাম, আর ওমান থেকে একজন বয়স্ক লোক নিয়ে আসছিলাম, ওনারা খুশিতে মানে করে ফেলছে।
ভাই, আমি আমি একজন না, আমি একজন না, আমরা আরো প্রতারিত হইছে তো আমাদের লোক এরা যাইবার লাগে প্রতারিত হইছে, কথা বুঝছি।
যখন নিয়ে আসবেন,
আপনি আমার যদি আল্লাহ খোদার কসম বিশ্বাস করেন, যদি আমার একজন নিতে পারেন, আপনি 15 জন যদি আপনি না দিতেছি, তো আমি মুসলমানের ঘরে ছেলে না, কথা বুঝেননি?
আচ্ছা ঠিক আছে, আপনি এখনই টাকা পাঠান, টাকা পাঠাই দেন।
আপনি
সেই প্রসেস নিয়োগ কর্মকর্তার সঙ্গে কথা
আমি টাকা আপনার জন্য আমি টাকা পাঠাবো, আজকে না পাঠা কালকে পাঠাবো, টাকা 100% শিওর পাঠাবো। আপনি আমার কাজ করে দিবেন। আর 15,000 টাকা যদি খাইয়া যদি বলক করে দেন, আমার কোনো দুঃখ থাকবে না, আখেরাতে আমি দাঁড়াই দেখবো, ঠিক আছে? আর যদি আপনি উপকার করে দেন, উপকার করেন যদি, তাহলে আল্লাহর কাছে আপনি ভালো পাইবেন, এই দুনিয়াতে পাইবেন, এই দুনিয়াতে পাইবেন।
জি জি
কি লেগে আপনারা যে টাকা দিব, এটা আমার জিউতের ব্যাংক ভাঙ্গি টাকা দিব, বাংলাদেশের থেকে আমার জিউতের ব্যাংক ভাঙ্গি টাকা দিব, আমি টাকা দিব না, আমার জিউতে দিব, ঠিক আছে?
আমি বলি, আমি আপনাকে বলি, আমার কথাটা শুনেন। আপনার আগ আর পাস, আপনার এখন যে ফেনীতে বন্যা হয়েছে আপনি শুনছেন? এখন কিন্তু
হ্যাঁ, আমাদের ওইখানে ভাই বর্ষা, এখন শুধু পানি, আমার ঘরও পানি, ঠিক আছে?
আমি হ্যাঁ আমি বলি, এখন কিন্তু পিঁপড়াই কিন্তু মাছকে খাচ্ছে, আর যখন পানি শুকিয়ে যাবে ওই যে মাছকে কিন্তু পিঁপড়ে খাবে।
বাস।
আপনার যে আগ আর পাস, একটা কথা মনে মাথায় রাখবেন, শুধু আগ আর পাস।
হ্যাঁ,
যদি আপনি এখন টাকা পাঠাতে পারতেছেন, এই মনে করেন যে আপনার 2 থেকে 3 ঘন্টার মধ্যে আমি কাগজপত্র সবকিছু প্রসেসিং করে আপনার নিয়োগ কর্মকর্তার সঙ্গে আমি ফেস টু ফেস কথাবার্তা বলাই দিতাম, এবং উনি আপনার প্রসেস করায় আপনার হচ্ছে আজকে 27 তারিখ, আপনার 29 তারিখে আপনার ফিঙ্গার করাই দিতাম।
আমি টাকা আপনারে কালকে পাঠাবো, আজকে না, কালকে। আমি আপনারে ঝুট বলবো না যে আজকে পাঠাবো, 2-3 ঘন্টার ভিতরে পাঠাবো, 5 ঘন্টা পর।
আচ্ছা আচ্ছা
আমি আগামী দিন টাকা পাঠাবো, বাস এটাই। আমি কাগজ তো রেডি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমি এদিকে আপনার কাগজপত্র যা কিছু প্রসেস করার লাগে প্রসেস করতেছি। আপনি টাকা পাঠার সঙ্গে সঙ্গে ডলার কনভার্ট করে আমি আপনার অ্যাপ্লিকেশন সাবমিট করবো এবং নিয়োগ কর্মকর্তার মাধ্যমে, আমি তো আপনাকে বলছি এখানে আমার বাবার কোম্পানি নেই, এখানে আপনাকে নিয়ে আসবে নিয়োগ কর্মকর্তা। আমি চাইলে তো আপনাকে নিয়ে আসতে পারবো না, আর আপনি ওখান থেকে আসতে চাইলেও আসতে পারবেন না।